আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে কোনো ম্যাগনেটিক কন্টাক্টে যদি no nc কানেকশন করার মতো কোনো গাঁট খালি না থাকে, সেক্ষেত্রে কি আমরা ম্যাগনেটিক কন্টাক্টটি ব্যবহার করব না? অবশ্যই ব্যবহার করব। সেটা করার জন্য আমরা একটা রেলি ব্যবহার করব এবং রেলির মাধ্যমে no nc কানেকশন করে পুনরায় আবার মোটরকে অন অফ করতে পারবো। যদি ম্যাগনেটিক কন্টাক্টের no nc পয়েন্ট বা গাঁট পুড়ে নষ্ট হয়ে যায়, তারপরও আমরা এটিকে পুনরায় কানেকশন করে অন অফ করতে পারবো। সেই কাজটি কিভাবে করব একটি ডায়াগ্রাম করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি।